ভিডিওটি বারবার দেখুন, হ্যাঁ আবার দেখুন। হিমশীতল ওই গাড়ির সামনে ড্রাইভারের পাশে বাঁদিকে বসে চোখের জল ধরে রাখতে পারছিলেন না লিয়েন্ডার পেজ। জীবনে অনেক লড়াই লড়েছেন, জিতেছেন। তাঁর ওই শক্ত চোয়াল চওড়া কাঁধের ওপর ভর করে আসমুদ্র হিমাচল উঠে দাঁড়িয়েছে। আজ তিনি কাঁদছেন, এই শ্রাবণ ঘন আকাশের মতো কাঁদছেন আমাদের লিয়েন্ডার পেজ। কারণ তার ফ্রেন্ড, ফিলোসফার, গাইড এবং বাবা নেই। 80 বছর বয়সে প্রয়াত হয়েছেন লিয়েন্ডার পেজের বিখ্যাত বাবা Vece Paes। 72-এর মিউনিক অলিম্পিকে দেশকে পদক দিয়েছিলেন Vece Paes। 24 বছর পরে কলকাতার লডন স্ট্রিটের বাড়িতে আরও একটি পদক এসেছিল ছেলে লিয়েন্ডার পেজের হাত ধরে। একই বাড়িতে দুটি অলিম্পিক পদক, বিরল ঘটনা। লিয়েন্ডার পেজ বাংলা তথা ভারতীয় খেলাধুলার এক পর্বত প্রমাণ নাম। ডেভিস কাপে যখন অদৃশ্য তেরঙ্গা হাতে মাঠে নামতেন, সমস্ত র্যাঙ্কিং চলে যেত পেছনে। জাতীয় দলের হয়ে লিয়েন্ডার দেশের হয়ে সবার আগে। এ যেন এক অদম্য জেদ। সেই একই জেদ ধরা পড়েছিল আটলান্টা অলিম্পিকে। সেমিফাইনালে আন্দ্রে আগাসির বিরুদ্ধে নামার আগে পর্যন্ত ছিলেন অপরাজেয়। দেশকে দিয়েছিলেন ব্রোঞ্জ মেডেল। ডেভিস কাপে সিঙ্গেলস ছেড়ে ডাবলস এবং মিক্সড ডাবলসে মন দেন তিনি। কিংবদন্তি পর্যায়ের টেনিস খেলোয়াড়। টেনিসের সর্বোচ্চ জায়গা হল অফ ফেমে নাম করে নিয়েছেন কিংবদন্তি Leander Paes. Mahesh Bhupathi, Andy Murray, Martina নাভ্রাতিলোভাদের সঙ্গে ডাবলস এবং মিক্সড ডাবলস জুটি রূপকথার পর্যায়ে রয়েছে। এই চ্যাম্পিয়ন মানুষটির সব কিছু দিয়েছিলেন তার বাবা আর এক চ্যাম্পিয়ন Vece Paes। এদিন ভোর রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন Vece Paes। দীর্ঘ অসুখে ভুগছিলেন। লিয়েন্ডার ছিলেন দেশের বাইরে। বাবার অসুস্থতার খবরে তড়িঘড়ি চলে আসেন কলকাতায়, কিন্তু শেষ রক্ষা হলো না। শহরের এক সুপার স্পেশালিটি হসপিটাল থেকে ভবানীপুরে P7-এর দিকে গেল দেহ। বরফ শীতল গাড়ির সামনে বসে লিয়েন্ডারের চোখের জল বাঁধ মানছিল না। বাবা ছিল তাঁর জীবনের সব কিছু। বাবার হাত ধরেই প্রথমে এসেছিলেন ময়দানে। খেলাধুলাতে হাতে খড়ি তাঁর বাবার হাত ধরেই। East Bengal Mohun Bagan এর গ্যালারি চিনেছিলেন বাবার হাত ধরেই। এই তো 2 বছর আগে East Bengal এর ভারত গৌরব সম্মান পাওয়ার মঞ্চে লিয়েন্ডারের প্রায় সবটাই জুড়ে ছিল বাবা আর বাবা।
আমার বাবা 77 ইয়ার্স আছে এখন। যখন আমি 6 বরস ছিলাম, আমার বাবা ইস্ট বেঙ্গলের স্টেডিয়াম খেলেছে। আমি বাবাকে দেখেছে আর আমি ময়দানে বাবাকে যেরকম স্টেডিয়ামে খেলেছে, I also thought that I can play for Bengal. I also thought কি আমি অলিম্পিক্স ইন্ডিয়া কে লিয়ে খেলে। যেরকম আমার দিলে ইস্ট বেঙ্গলে আছে, আমার দিল বেঙ্গলে আছে। আমার বাবা আমার হিরো আছে, আমার নর্থ স্টার আছে। From a very young age, I wanted to emulate my father. Today I'm very lucky that today, Daddy, I'm on this stage and you're watching. You have been the greatest inspiration for me, not only on what a champion should be, but also on how a champion human being should be. যেরকম ববিদা বলেছে কি when he went to East Bengal dressing room and he grabbed one East Bengal shirt and he wore that East Bengal shirt every time he played. Today I'm wearing East Bengal.
লিয়েন্ডারের সঙ্গে দেখা করে আসেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। ভেঙে পড়া লিয়েন্ডারের পাশে দাঁড়ালেন, আশ্বস্ত করলেন। শোকস্তব্ধ বাংলা তথা গোটা দেশের ক্রীড়ামহল। ভেসপেজের প্রাক্তন সতীর্থ আর এক হকি কিংবদন্তি গুরবক্স সিং ফোনে জানালেন, বন্ধু হারালাম।
मैं यही बोल सकता हूँ, मेरे साथ में 30 साल इकट्ठा एक टीम में खेले हम लोग, लोकल हॉकी में तो 30 साल, और प्रथम बार मेरे साथ में आए 1966 में, मैं कैप्टन था इंडिया का, तो वो प्लेयर करके हैमबर्ग टूर्नामेंट में गया मेरे साथ में, तो बहुत अच्छा मेमोरी है। उसके बाद में 68 में उसको सेलेक्ट नहीं किया, वो 68 में जाना चाहिए था म्यूनिख ओलंपिक में, और उसके बाद में मैंने रिटायरमेंट ले लिया। वो 71 में वर्ल्ड कप खेले, वहाँ पर ब्रॉन्ज मेडल मिला बार्सिलोना में, और म्यूनिख में 72 में ओलंपिक खेला, उसमें ब्रॉन्ज मेडल मिला। और I think he was a very good doctor. अच्छा, और स्पोर्ट्स मेडिसिन में तो प्रथम बार किसी प्लेयर जो था, जो रिनाउंड प्लेयर, वो as a doctor took up sports medicine and अरे खेला थे, बहुत खेला था, उसने हेल्प किया। फुटबॉल, क्रिकेट, हॉकी तीनों खेला में, और लिएंडर को बनाने में उसका बहुत बड़ा हाथ था। I think Leander को आज जो अगर है तो 50% हाथ उसमें डॉक्टर पेस का था, बाबा का था। तो I think he has a lot, Indian sports has lot to help to thank him for his contribution to Indian sports. Leander Paes, वही बोल रहा हूँ ना कि लिएंडर को बनाने में उसी का हाथ है। फिर डॉक्टर पेस, पहले लिएंडर खेलता था जब बच्चा था तो मेरे को याद है Mohun Bagan ग्राउंड में आता था तो वो फुटबॉल और हॉकी खेलता था जब 5, 6, 7, 8 साल का था।
হুম
11-12 के साल, 12 साल में डॉक्टर पेज ने डिसाइड किया कि उसको हम टेनिस खिलाऊंगा और उसको भेज दूंगा मैं चेन्नई, मद्रास उस टाइम पर।
হুম হুম
तो उसको भेजा और उसको टेनिस प्लेयर बना दिया। नहीं तो शायद अगर डॉक्टर पेज नहीं होता तो उसको टेनिस प्लेयर बनता ही नहीं, वो शायद फुटबॉल हॉकी खेलता रहता, because उतना अच्छा वो हॉकी प्लेयर था, उतना अच्छा वो फुटबॉल प्लेयर बन जाता।
হুম
इंडिया खेलता जरूर लिएंडर भी, लेकिन जो लिएंडर पेस जो टेनिस में खेल सका वो उतना नहीं खेल पाता।
হুম।
तो I think इसमें डिसीजन जो था डॉक्टर पेस का बहुत बड़ा हाथ था और वो बहुत बड़ा प्लेयर बनाया, उसमें credit also goes to Doctor Paes.
Leander পেজের দিদিরা বোনেরা বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকেন। বাকি আত্মীয় স্বজনেরাও কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তারা শহরে ফিরলেই শেষকৃত্য সম্পন্ন হবে ডক্টর ভেসপেজের।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।